Hello বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আজকে সকালে ওয়েদারটা দেখে মন খুশি না হয়ে আর পারলোই না। দেখি গাছে কি সুন্দর ফুল ফুটেছে, আর তার মধ্যে যদি পড়ে বৃষ্টির জল, তার সৌন্দর্য যেন আর দ্বিগুণই হয়ে যায়। তবে একটাই দুঃখ, এই যে নয়নতারা গাছটা আছে, বৃষ্টি এত জোর হয়েছে যে গাছটা প্রায় নুয়ে মাটির সঙ্গে মিলেই যাবে। যাই হোক, একটু বেঁধে ঠেকনা দিয়ে রেখেছি যাতে গাছটা থাকুক, কারণ এই গাছের ফুল ঠাকুরকে যায়। তারপর কি বৃষ্টি যে হচ্ছে সেটা না দেখলে আর হয়। যা গরম দিয়েছিল সত্যি আর পারা যাচ্ছিল না, শুধু হাওয়াই চালাচ্ছিল, বৃষ্টি হচ্ছে। তবে আজকে বৃষ্টি হলে বেশ মেজাজটা ভালোই হলো। তবে হ্যাঁ, সকালবেলা না, কালকে রাত্রি ঘুমোতে যাওয়ার আগেই দেখলাম বৃষ্টিটা শুরু হয়েছে। ওই যে রাত্রি 12:30টায় শুরু হলো, এখন বাজে সকালের 7টা, এখনও হয়েই চলেছে। যাই হোক, বৃষ্টি তো নিজের মুখে পড়ছে, আমার এখনও কাজ আছে, মোটে কোনো কাজ হয়নি। যেহেতু মেঘলা দিন, সব ঘরের লাইট জ্বালানো হয়েছে। আর তার উপরে মেয়ে শুরু করে দিয়েছে নিজের দুরন্ত পানা। কী আর করবো বলো, ওকে নিয়েই চলে। যেই না ভিডিও করা শুরু করলাম, অমনি ওর নাচটা সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। কী লজ্জা পায় কী আর বলবো, অথচ ক্যামেরা অফ থাকলে কত সুন্দর নাচ গান করে, আমি নিজেই দেখি, তোমাদেরকে আর দেখাতেই পাই না। বুঝতেই পারছো কী লজ্জা পায়। যাই হোক, মায়ের লজ্জা নেই, মেয়ের প্রচুর লজ্জা। তারপর কি, চলে গেলাম ঘর মুছতে। আজকে আর ঘর মোছার সময় সাবান দিইনি, কারণ আগের দিন বৃষ্টির দিনে সাবান দিয়ে মোছার জন্য গোটা ঘরটা পুরো চটচট চটচট করছিল। বুঝে গেছি যে সাবান দিয়ে বৃষ্টির দিনে মোছা যাবে না, কারণ ঘর শুকোতে অনেকটা টাইম লাগে, পুরো ঘর চটচট করে। যাই হোক, আজকে শুধু জল দিয়ে মুছবো, ফিনাইল দেবো না। আমি ফিনাইল অন্য কোনো কিছু ইউজ করি না, শুধু সাবান দিয়ে রোজ ঘরটা মুছি। আজকে মুছছি শুধু জল দিয়ে। মোটামুটি ঘর মোছা হয়ে গেছে। আর এদিকে বৃষ্টি পড়লেও কী হবে, প্রচুর ঘাম দিচ্ছে, মোটে মনে হচ্ছে শরীরটা নাড়ানো যাবে না। আর এখানে বুঝতেই পারছো, ওর মপ দিয়ে তো মুছে কোনো কাজ নেই। ভেবেছিলাম আজকে মপ দিয়ে মুছি, কাজ করতে মোটে ইচ্ছে করছে না। বৃষ্টি পড়লে মনে হয় বৃষ্টিটাই দেখি, কাজ করতে কি আর ভালো লাগে। কিন্তু ওই যে মপ দিয়ে মুছলে ঘর আরোই শুকোতে দেরি লাগবে। আর আজকে প্রচুর কষে কষে শুকনো করে ঘরটা মুছেছি, মুছতে একটু টাইম লেগেছে ঠিকই, কিন্তু মোছার সঙ্গে সঙ্গেই প্রায় ঘরটা শুকিয়ে গিয়েছিলো। আর এখানে এই ঘরটা মুছলে মোটামুটি মোছার কাজ আর ঘরের কাজের কোটা শেষ। যাবো সোজা চান করতে, আর একটু কাপড় আছে, দু একটা কাপড় কাচবো। যেহেতু বৃষ্টি পড়ছে আজকে আর রিস্ক নিইনি, কারণ বৃষ্টি পড়ছে, কোনো রিস্ক নেওয়া যাবে না। তাই সোজা চলে গেলাম কাপড় গোছাতে। এইগুলো হচ্ছে আগের দিনের কাপড়, যেগুলো শুকনো দিয়েছিলাম দড়িতে, সেগুলো তুলে এনে এখন পাট করছি। সারাদিন আর সময় পাই না, মাঝে মাঝে না ভুলেও যাই, ভুলো মনটা নিয়ে কিচ্ছু করার নেই, কী যে ভুলে যাই কী আর বলবো। কদিন ধরে আমার ইস্ত্রি পড়ে আছে। হ্যাঁ, আমি যে কুর্তি ফুর্তি পরি মোটামুটি ইস্ত্রি করে পরি, কারণ কোঁচকানো কুর্তি পরতে মোটে ভাল লাগে না। কিন্তু আজ করবো কাল করবো পরে কুর্তিগুলো প্রায় এক সপ্তাহের ওপর হয়েছে পড়েই আছে, ইস্ত্রি আর হচ্ছে না। আর ওই কোঁচকানো কুর্তি পরেই মোটামুটি বেরোতে হচ্ছে, খারাপও লাগছে, কিন্তু কিছু করারও নেই, মনেই থাকছে না। আর যখন মনে পড়ছে তখন অলরেডি আমার হাতে অনেকগুলো কাজ হয়। যাই হোক, এখানে মেয়ের আলমারিটাও টুকটাক গুছিয়ে নিয়েছি। আর যেহেতু বৃষ্টি পড়ছে সব ঘরের লাইট জ্বালিয়ে রেখেছি, কারণ মেয়ে এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে, আর অন্ধকার হলে মেয়ে বাপের মতন ভয় আর কোথাও যায় না। যাই হোক, এখানে চান টান করে চলে এলাম পুজো দিতে। আর এখনও মোটামুটি বৃষ্টি পড়ছে, বাজে এখন তাও 9:45 নাগাদ। যাই হোক, এখানে আগের দিনে যে ফুলগুলো গাছে দিয়েছিলাম তুলসী তলায়, সেগুলোকে তুলে নিলাম। আর গাছের জল না দিলেও হতো, কিন্তু গাছ তো আবার ঠাকুরের গাছ, সেখানে একটু হলেও জল দিতে হবে। যাই হোক, এবার গাছ থেকে এই ফুলগুলো তুলে ঠাকুরকে দেবো, আর কিছু নিয়ে যাবো ঘরের পুজোর জন্য। আমাকে মোটামুটি ফুল কিনতে হয় না, যেহেতু বেশি ঠাকুর নেই। অনেকের তো মানে কি বলবো, প্রায় যত ঠাকুর থাকে সবই সিংহাসনে থাকে। আমার যে কটা গুটি কয়েক আছে, ঘরে যে কটা ফুল হয় তাতেই পুজো হয়ে যায়। যাই হোক, বলতে বলতে এখানে পুজো শুরু করে দিয়েছি। ভালো করে পারি না। বিয়ের আগের টাইটেলটা শুনলে তোমরা অবাক হবে, ছিলাম ব্রাহ্মণ, কিন্তু কোনোদিন সেরকমভাবে পুজো দিইনি, তাই অর্ধেকের বেশি মন্ত্র কিছুই জানি না, ওই যেরকম হয়। আর যেহেতু আমার দীক্ষা নেওয়া আছে কৃষ্ণ ঠাকুরের, ওই মন্ত্রটাই বলি। তোমাদের কার কার দীক্ষা নেওয়া আছে? বলে দীক্ষা না নিলে শরীর নাকি শুদ্ধ হয় না। বিয়ের পরও আবার আমাকে নিতে হয়েছে। বিয়ের আগে যেহেতু কৃষ্ণ দীক্ষা ছিল, বিয়ের পর গিয়ে যেখানে দীক্ষা নিয়েছিলাম আবার গিয়ে দীক্ষা নিয়ে এসেছি। যাই হোক, এখানে এসে দেখি মেয়ে আমার একটা কাপড় দিয়ে শাড়ি পরছে। পরে জিজ্ঞেস করলাম শাড়ি পরছি? বলছে না, এটা আমার চুল, লম্বা চুল, ওর নাকি চুল পা অবধি চলে এসছে, কোনোদিন হলেও হবে। আর বলেছিলাম কাপড় কাচবো না, কিন্তু এই দেখো না, টুকটাক বার করতে বার করতে বেশ অনেকটা কাপড় হয়ে গেছে। আর মেলবো কোথায়, বাইরে তো পড়ছে বৃষ্টি। না না, এই সময় বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, কিন্তু চান্স নিইনি, যেহেতু কাল রাত থেকে এত বৃষ্টি পড়ছে, এখন হালকা মেঘলা মেঘলা আছে, বৃষ্টিটা থেমেছে, কিন্তু ভাবলাম আবার মেলবো আবার তুলবো, এর থেকে আজকে আর চান্স নিলাম না, সোজা দড়িতেই মেলতে শুরু করে দিলাম। আর কেউ আমার দেয়ালগুলো দেখে কমেন্ট করো না ঘরের কী অবস্থা, কী করবো বলো, রংটাই করা হচ্ছে না। ওই যে বলেছিলাম ইউটিউবের টাকা এলে করবো, না ইউটিউবের টাকা আসছে না আমার ঘর রং হচ্ছে। ঈশ্বরই জানে কবে করবো, মনে হচ্ছে কাজ করতে হবে এর জন্য। আর এখানে দু তিনটে কুর্তি ফুর্তি ছিল, সেগুলো কাচি। আর যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, অমনি আমার কাশি শুরু হয়ে গেছে। আর বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই ঘাম দিতে আরও বেশি দ্বিগুণে শুরু হয়ে গেছে। কী যে ওয়েদার, কিচ্ছু বুঝতে পারছি না। চলো, কাপড় টাপড় মোটামুটি মেলা হয়ে গেছে, এবার যাই হচ্ছে রান্নাঘরে রান্না করতে। আর যেহেতু সকাল থেকে বৃষ্টি, বর বললো আজকে সেরকম কিছু করতে হবে না, ডালে চালে। আর তাই এনে দিয়েছে আতপ চাল, করবো হচ্ছে আতপ চালের খিচুড়ি। সেদ্ধ চালেরও হয়, আগের দিন সেদ্ধ চালের করেছিলাম, কিন্তু সেদ্ধ চালের খিচুড়ি না সেরকম টেস্ট হয় না, আতপ চালের খিচুড়ির টেস্টটাই আলাদা। যাই হোক, এখানে ডাল দু রকমের ডাল নিয়ে নিচ্ছি। নিরামিষ থাকলে শুধু মুগ ডাল দিয়েই করি, কিন্তু যেহেতু আজকে নিরামিষ না, তাই মুগ মুসুর দু রকমের ডালই নিয়েছি। চাল যেহেতু দেড় কৌটো নিয়েছি, ডালও আমি নেবো দেড় কৌটো। যাই হোক, এখানে মেয়েকে বলছি রান্নাঘর থেকে যেতে, কারণ রান্নাঘরে কাজ করে আমি বড্ড ছড়িয়ে, আর ও থাকলে কাজ করতে পারি না। দেখো, বলতে বলতে আমার খিচুড়ি রেডি। বলতে বলতে না অনেকটা টাইম নিয়েছে, বাপরে বাপ, খিচুড়ি বানাতে সবচেয়ে আমার মনে হয় দেরি হয়। আর এতে লাস্ট ফিনিশিংয়ে খিচুড়িতে দিলাম একটু ঘি, ঘি না দিলে খিচুড়িটা ঠিক জমে না। আর করেছি এগ খিচুড়ি। আমার চ্যানেলে কিন্তু এগ খিচুড়ির রেসিপিটা অলরেডি আছে, আর কিছুদিন পর শর্টসেও তোমরা পেয়ে যাবে খিচুড়ির রেসিপিটা।
Good evening, বেজে গেছে হচ্ছে বিকেলে 4টে, ছাদে এসেছি। আর আজকে সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে দুপুরবেলা করেছিলাম খিচুড়ি, কারণ সকাল থেকে তুমুল বৃষ্টি হচ্ছিল। এখন তো দেখছি রোদ উঠে গেছে, তাও বেশ কড়া, দেখতে পাচ্ছ মুখের মধ্যে রোদটা লাগছে। বলো তাহলে এটা কীরকম মানে ওয়েদার। সকাল রাত থেকে 12:30 থেকে রাত থেকে বৃষ্টি হচ্ছে, কারণ রাত 12:30 যখন আমি ঘুমোতে যাচ্ছি দেখছি বৃষ্টি শুরু হয়েছে। এখন 10টা 10:30 10:45 অবধি হলো, যেই না আমি খিচুড়িটা বসিয়েছি অমনি দেখলাম আকাশ পরিষ্কার হয়ে এখন তো রোদও উঠে গেছে। আর রাতেও খিচুড়ি, জানোই একবেলার খিচুড়ি তো কেউ করে না, দুবেলারই করে। এবার এই গরমে দুপুরে খিচুড়ি খেতে কেমন লাগবে জানি না, কেন যে খিচুড়ি বানাতে গিয়েছিলাম কে জানে। ভাল লাগে বৃষ্টির ওয়েদার থাকলে ঠান্ডা ঠান্ডার মধ্যে খিচুড়ি খেতে কি ভাল লাগে। আর এই দেখ এখন রোদ উঠেছে, তাও কড়া রোদ। আর কাপড় জামা তার অবস্থা দেখাচ্ছি। দুপুরবেলা যখন কাচলাম যদি আবার বৃষ্টি নামে, আবার মেলবো আবার তুলবো, অন্যদিন অন্যবার তাই করি, এবার করিনি। এবার বেশি বুদ্ধিমান হয়ে সিঁড়ির ঘরে সব কাপড়গুলো মেলেছি, বুদ্ধি বেশি ছিল সব সিঁড়ির ঘরে মেলেছি। কিন্তু যখন থেকে কাপড় টাপড় কেচে কাপড় মেলেছি আর খিচুড়িটা বসিয়েছি, সেই থেকে যে বৃষ্টি যে কমলো, আর বৃষ্টি এলো না, এখন তো রোদে উঠে গেছে। না এদিকে কাপড় মেলে আমার কিছু সুবিধা হলো, না খিচুড়ি বানিয়ে আমার কিছু সুবিধা হলো, মানে দুটোই জলে গেল, দুটোই জলে গেছে। এখন আর কি, রাতেও খিচুড়ি খাবো। খালি একটাই আমার লাভ যে রাতে আর রান্না করতে হবে না, যাক ওটা একটা মজা, রাতে আর রান্না করতে হবে আমাকে। আবার মেয়ের আবার গান আছে, বৃষ্টি হলে গানে যেতে পারতাম না, মেঘলা মেঘলা থাকবে গানে নিয়ে চলে যাবো, কিন্তু রোদ উঠে যাবে এটা তো ভাবতে পারিনি। এটা মানে ভাবারও বাইরে উঠে গেছে। এত বৃষ্টি কাল রাত থেকে, এত কুয়াশা, এত মেঘলা, রোদ উঠবে এটা বুঝতে পারিনি আমি। যাই হোক চলো, রোদ যখন উঠেছে রোদটা উপভোগ করি। মেয়েকে নিয়ে ছাদে এসেছি একটু। গুড ইভিনিং, এখন আবার ইভিনিং হয়ে গেছে। যাচ্ছি মহারানীকে নিয়ে গানের স্কুলে। ছাড় দেখি দেখা সবাইকে, দেখ গানের স্কুলে যাচ্ছি, ওর স্কুল না আমারই স্কুল। ব্যাগ ফ্যাগ নিয়ে যেভাবে যাচ্ছি, বলছে আমি ক্লাস করতে যাব। যাই হোক, কি জুতো এটা পরে, এটা পরো, নাহলে তুমি কাদা তুলবে। যা কাদা তোলে বৃষ্টির দিনে, চাপা চাপা থাবাই চটি পড়ে গেলে ওরে এক একজনের পিছনে আর ঠিক এর মানে পায়ের কাদা মাথায় উঠে পড়বে, এমন হাঁটবে। চলো আসো, জুতোটা পরো। যাই হোক, এখন রান্না বান্না হয়নি, কী যে রান্না, ও সরি খিচুড়ি করা আছে, কিন্তু তিনজনের মনে হবে না, দেখি এসে কিছু একটা করতে হবে। আমি আর খিচুড়ি খাচ্ছি না, দেখি কিছু একটা টুকটাকি রান্না করবো, আমার যা ইচ্ছা হলেই হয়ে যাবে, কিছু একটা খেলেই হলো। রুটি খেতে হবে তার কোনো মানে নেই, একটা ব্রেড কিনে আনবো, মিষ্টি ব্রেড খেয়ে নেবো, ঝামেলা খতম। চলো এবার বেরোই। কুকুর আছে, দাঁড়াও, কুকুর ঘেউ ঘেউ করছে, আর কি জানি কুকুরগুলো বড্ড ঘেউ ঘেউ করছে। তো জানলাটা বন্ধ করে দিই।
কুকুরগুলো বড্ড ঘেউ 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 করছে। বাবা, বৃষ্টি আসবে? ছাতা তো নিলাম না। না না আসবে না, এখন আর বৃষ্টি আসবে না, আর এলে ভিজবো। চলো, তাই না? চলো ফোনটা রাখতে পারেন। কুকুরগুলো আমাদেরকে দেখে ঘেউ ঘেউ করবে, বলে কোন দেশের প্রাণী চলে এসছে এখানে।
তারপর ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা রে গা মা পা সা রে গা মা পা।
মহারানীকে নিয়ে চলে এলাম, ও চলে গেল হচ্ছে পিসির বাড়ি, আর আমি চলে এলাম ঘরে। আর এখন করবো ভিডিও এডিট, আজকে যেটা আপলোড করবো এখন এডিট করবো। বাজে এখন 9টা, 0.75 ঘন্টার মধ্যে এডিট করে আমাকে আপলোড করতে হবে। বুঝতে পারছো আমার অবস্থা, খুবই শোচনীয় অবস্থা। যাই হোক চলো এডিট ফেডিট করে আবার রান্না করতে হবে। বাপরে, খিচুড়ি আছে, কিছু একটা টুকটাক রান্না করবো, বর বললো বড় খাবে। চলো কি রান্না করি পরে দেখাবো, আপাতত ভিডিওটা এডিট করে নিই। টাটা।